কাইন্দা কাইন্দা হইছে রে নদী মা দিলই আইছে আর কি, বুঝছেন নি? সে একটা গজল চয়েস করে নিয়ে আসছে। এটা আমি মনে হয় দাখিল পরীক্ষা দেইও নাই, তার আগে এটা আমি নিজে লিখেছিলাম, নিজে সুর দিয়েছিলাম। এটাও আমার এই পাগলা ভাইটার পছন্দ। আবার নাকি কে কে অনুরোধও করছে, আবার ওইখান থেকেও যারা মিডিয়া ব্যক্তিত্ব আসছেন ওনারা অনুরোধ করেছেন গজল গাওয়ার জন্য। আপনারা কি শেষ সময় একটু গজল গাইবো, এটা কি পছন্দ করেন? মায়ের শানে গজল গাওয়া পছন্দ করেন তো? আপনি পছন্দ না করলে ঠকবেন, কেননা paradise of the child under the feet of the mother, মায়ের পায়ের নিচেই সন্তানের জান্নাত। We should obey our parents, আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা, তাই না? আর যেরকম আমার নিজের লেখা গজল, আসলে অনেক দিন ধরে এটা গাই না, কতটুকু সুন্দর হবে জানি না, যদি পারেন আমার সাথে একটু আপনারা সুর দেওয়ার চেষ্টা করবেন, রাজি আছেন? কেমনে গেলা পাখি দিয়া মাগো আমায় একা ফেলে, দিবানিশি তুষের আগুন এই হৃদয়ে জ্বলে। কেমনে গেলা পাখি দিয়া মাগো আমায় একা ফেলে, দিবানিশি তুষের আগুন এই হৃদয়ে জ্বলে। হাইরে কাইন্দা কাইন্দা হইছে রে নদী মা, হাইরে কাইন্দা কাইন্দা হইছে রে নদী আমার নয়ন জলে। দিবানিশি তুষের আগুন এই হৃদয়ে জ্বলে, বলেন দিবানিশি তুষের আগুন এই হৃদয়ে জ্বলে। আদর করে নেহিনি গো কেউ আমায় কোলে তোলে, কিছুদিন আদর করিয়া যাই যে আবার ভোলে, আমায় কে দিবে আর সান্ত্বনা গো মা, আমায় কে দিবে আর সান্ত্বনা গো একটু আদর করে। দিবানিশি তুষের আগুন হৃদয়ে জ্বলে, আমি সব বেদনা ভুইলা গো যাইতাম মায়ের আদর পেলে। সে মায়া আমায় ছেড়ে গেছে চিরদিনের তরে, আমি সব বেদনা ভুইলা গো যাইতাম মায়ের আদর পেলে। সেই মায়া আমায় ছেড়ে গেছে চিরদিনের তরে। আমায় নাম দড়িয়া ডাক দিয়া আর মা, আমায় নাম দড়িয়া ডাক দিয়া আর কে নিবে রে ঘরে। দিবানিশি তুষের আগুন হৃদয়ে জ্বলে, মা জননী আছে গো যার এই ধরুনির তরে। সেই মাকে রাখিও তোমরা আদর যত্ন করে, তোমরা ভইল না গো মা জননী মা, তোমরা ভইল না গো মা জননী, রাইখো যতন করে। দিবানিশি তুষের আগুন হৃদয়ে জ্বলে। যার মা নাই সে বোঝে তার পৃথিবী যে কত শূন্য। পৃথিবীতে মায়ের মতো বাবার মতো আপন পৃথিবীতে কোনো মানুষ নেই। এই যে বুড়ো বুড়ো মানুষগুলো দেখতে পাচ্ছেন, এরাও মাঝে মাঝে রাতের অন্ধকারে গহীনে যখন মায়ের কথা মনে হয় তখন কিন্তু চোখের পানি অটো চলে আসে। কারণ মা বাবার ঋণ কোনোভাবেই শোধ করবার যায় না।
শোধ করবার নয়। মা বাবা এত বড় নেয়ামত, যাদের মা বাবা বেঁচে আছে তাদেরকে ভালোবাসবেন। রাসূলকে যখন প্রশ্ন করা হলো, নবী গো, আমার কাছ থেকে সবচেয়ে ভালো আচরণটা কে পাও না? নবীজি বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, তারপরে কে? নবীজি বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করলেন, ক্বালা সুম্মা মান, তারপরে কে? নবীজি বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করলেন, ক্বালা সুম্মা মান, তারপরে কে? নবীজি বললেন, ক্বালা আবুকা, তোমার বাবা। আমরা কিন্তু বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে কত ধরনের প্রেমময় আচরণ করি, কত মজার খাবার খাওয়াই, রেস্টুরেন্টে বসি, কিন্তু মায়ের জন্য হাতে করে আনতে মনে চায় না। এই জীবন আমাদেরকে কখনোই কোনো সুখ এনে দিতে পারে না। আরে না, আজকে আর গাইবো না, আজকে না, আজকে না, আমি একটু জিকির করবো, একটু কিয়াম করবো, মোনাজাত দিব, অনেক সময় লেগে যাবে। আবার সকালে ফজর পড়তে হবে না? আমরা সারা রাত্রে ওয়াজ শুনলাম, ফজরের নামাজ পড়লাম না, লাভ হবে কোনো কিছু? এই জন্য বলছি শোনেন, সুদ খাবেন না, ঘুষ খাবেন না, মিথ্যা কথা বলবেন না। একজন মুসলমান আরেকজন মুসলমানের প্র্যাকটিক্যালি প্রত্যক্ষ এবং পরোক্ষ, ডাইরেক্ট এবং ইনডাইরেক্টলি কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না। পৃথিবীতে দুনিয়াতে যতটুকু বন্ধন তৈরি করে মৃত্যুবরণ করবেন, ঠিক ততটুকু বন্ধনের মাধ্যমে আপনি জান্নাত পর্যন্ত যেতে পারবেন। আর পৃথিবীতে যত আপনি বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে জীবনযাপন করবেন, ঠিক আপনি বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে আপনাকে জাহান্নাম যেতে হবে। সম্মানিত উপস্থিতি, না বলা অনেক কথাই রয়েছে, আবার যদি কখনো দেখা হয় আপনাদেরকে নতুন কথা নিয়ে হাজির হব। এখন ছোট্ট করে একটু জিকির করব, রাসূলকে একটু সালাম দিব, কিন্তু বিরিয়ানি না খিচুড়ি আপনারা কিন্তু একটু কষ্ট করে আপনাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা রেখেছেন, ওনারা তাবারুকের ব্যবস্থা করেছেন। আপনারা কিভাবে বসলে ভালো হবে?
লম্বা ভাবে, লম্বা জি।
এইভাবে আপনারা দয়া করে মুখোমুখি হয়ে, বিশেষ করে যুবক ভাই, তোমাদের কাছ থেকে আমি হেল্পটা চাইবো, তোমরা বিশেষ করে মুখোমুখি ভাবে তাদেরকে একটু কাতারবদ্ধভাবে বসিয়ে দিবে। এইভাবে মুখোমুখি ভাবে আমি মোনাজাত করার সাথে সাথে তোমাদেরকে তারা তাবারুকটা দিয়ে দিবে। দাঁড়ানে আমি দাঁড়াবো, দাঁড়ালে আপনারা সহজে লাইনটা করতে পারবেন। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ, সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। লা ইলাহা ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম।